বকেয়া ডিএর দাবিতে এবার নবান্নের বাসস্ট্যান্ডের কাছে মিছিল ও ধর্নার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বুধবার কলকাতা হাইকোর্ট কোঅর্ডিনেশন কমিটির আবেদন মঞ্জুর করল। নবান্নের বাসস্ট্যান্ডের কাছে মিছিল ও ধর্নার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্যের কোঅর্ডিনেশন কমিটি। নবান্নের বাসস্ট্যান্ডের কাছে ধর্নার অনুমতি চাওয়ায় কার্যত শাসক দলের মধ্যেও এর তীব্র প্রভাব পড়তে শুরু করে। সেই কারণেই নবান্নের বাসস্ট্যান্ডের কাছে ধর্নার অনুমতি নিয়ে সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় কোঅর্ডিনেশন কমিটি। ডিএর দাবিতে প্রতিবাদ কর্মসূচির সিদ্ধান্ত নেয় ওই সংগঠন। বুধবার কলকাতা হাইকোর্টের সেই অনুমতি মিলল। সঙ্গে উচ্চ আদালত নির্দেশ দিল সিঙ্গেল লাইন মিছিল করতে হবে। মিউজিয়াম থেকে নবান্ন বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল করা যাবে, নিরাপত্তা বজায় রাখবে পুলিশ। পরে সেখানে পনেরোশো জনের ধর্নার অনুমতি মিলবে, এমনটাই জানিয়ে দিল হাইকোর্ট। নবান্নের বাসস্ট্যান্ডের সামনে ধর্নার অনুমতি কলকাতা হাইকোর্ট দেওয়ার পরপরই কার্যত কেঁপে গেল নবান্ন। কোঅর্ডিনেশন কমিটির মিছিলের অনুমতি পাওয়ার পরেই এবার কার্যত আকাশ ভেঙে পড়ল শাসক দলের। সংশ্লিষ্ট এলাকাটি ঘিঞ্জি বলে দাবি করে মিছিলের অনুমতি বাতিল করেছিল রাজ্য। তা নিয়ে মামলা দায়ের হয় আদালতে। আর এই প্রসঙ্গে বিচারপতির পর্যবেক্ষণ, আমি ওখানে মাসখানেক আগে গিয়েছিলাম, এমন কিছু ঘিঞ্জি এলাকা নয় যেখানে এটা মিছিল করা যাবে না। গণতন্ত্রের অধিকার আছে মিটিং মিটিং মিছিল করার, প্রয়োজনে মিছিল হবে সিঙ্গেল লাইনে, সমস্ত ব্যবস্থা করতে হবে রাজ্য পুলিশকে, এমনটাই জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট।